আসসালামু আলাইকুম friends, welcome to NP education. NP education জানাই সকলকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজ চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিওতে থাকছে D.El.Ed part 1-এর ফাইনাল micro teaching khata, অর্থাৎ এক্সটার্নাল এক্সামের জন্য যে 5টি স্কিল আমাদের লিখতে হয় সেই খাতার উপরে একটি ডেমো ভিডিও, যে কীভাবে খাতাটি তোমরা বানাবে, কীভাবে সেটা কারুকার্য করবে, তুলে ধরবে, সেটাই দেখানো হয়েছে এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটি একটু স্কিপ না করে পুরোপুরি দেখার চেষ্টা করবে।
ছুমন্তর ডাকে ছুটে যারে চলে যায়, পা পিছলে আলুর দম ঝমঝম ঝম বর্ষা। ছুমন্তর একে ছুটে যারে চলে যায়, পা পিছলে আলুর দম ঝমঝম ঝম বর্ষা। মিষ্টি প্রেমে মিষ্টি সকাল আসবে কি করে, দেখব বলে বসে আছি চুপটি করে। ছুমন্তর একে ছুটে যারে চলে যা, পা পিছলে আলুর দম ঝমঝম ঝম বর্ষা। লা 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 লা। পুজো পুজো বন্দে ব্যাংকোড়াপুর ছন্দে, মনে নেই সিলেবাসে, ড্রয়িং স্কুল নাচের ক্লাসে, বালুকার মুখ দেখি রই সারা আকাশ জুড়ে। মিষ্টি প্রেমে মিষ্টি সকাল আসবে কি করে, দেখব বলে বসে আছি চুপটি করে। ছুমন্তর এক ছুটে যারে চলে যা, পা পিছলে আলুর দম ঝমঝম ঝম বর্ষা। লা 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 লা। মাগো তোমার হাতে কি বলো সাথে, একটু সুখ যে তাদেরও দাও করে যদি পারো, গরম হাসি মুচলো হাসি যাদের ঘরে ঘরে। মিষ্টি প্রেমে মিষ্টি সকাল আসবে কি করে, দেখব বলে বসে আছি চুপটি করে। ছুমন্তর এক ছুটে যারে চলে যা, পা পিছলে আলুর।